তো ছোট মানুষ, হয়তো ফুলের মধু খায় নাই, ফুলের মধু কেমন এটা তো আর চিনে না, জানে না। যখন মধুটা একটু খাওয়াইছে তখন তো আর মধুর মধ্যে দেখছে কি এটা মধুটা অনেক মিষ্টি।
আমি খারাপ হয়েছি ভালোবাসার জন্য, মামুনকে ভালোবাসার জন্য। কত নির্লজ্জ, কত বেহায়া এই ধরনের হয়েছি ভালোবাসার জন্য।
একদিকে লায়লা পথে পথে মানুষকে বলে বেড়াচ্ছে তার কাছে যেন মামুনকে ফিরে দেওয়া হয়, মামুনকে সে তার নিজের থেকেও বেশি ভালোবাসে, মামুনকে সে বেহায়ার মতো ভালোবাসে। অন্যদিকে মামুনের মা এমন একটি বক্তব্য দিয়েছে, আপনারা হয়তো ভিডিও শুরুতে ছোট্ট একটি ক্লিপের মাধ্যমে দেখতে পেরেছেন। কিন্তু দর্শক, এখন কথা হচ্ছে যে মামুন, মামুনের মা এবং লায়লার মধ্যে আসলে কি যেন একটা ঘোরপাক খাচ্ছে, যে ঘোরপাকটা হয়তো আপনি আমি বুঝতেছি না। কিন্তু দর্শক, আপনারা হয়তো সকলেই জানেন মামুন এবং লায়লা সর্বদা ট্রেন্ডিং এ থাকতে চায়। তারা যখনই ট্রেন্ডিং থেকে নেমে যায় তখনই কিন্তু তারা উল্টাপাল্টা কিছু একটা করে সুন্দর মতো আবার নিজেদের জায়গা, যেটাকে ট্রেন্ডিং বলে, সেই জায়গাটা কিন্তু তারা দখল করে নেয়। হ্যাঁ দর্শক, আপনারা হয়তো সকলে জানেন বেশ কিছুদিন ধরে ট্রেন্ডিং এর কোথাও কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না এই মামুন আর লায়লাকে। কিন্তু দর্শক, এবার তারা এমন একটা কাহিনী করেছে, তারা কিন্তু অনেক পত্রিকার হেডলাইনেও এসে গেছে। হ্যাঁ দর্শক, আপনারা যদি একটু ক্যালকুলেশন করে দেখেন তাহলে আলটিমেটলি দেখা গেল তারা কিন্তু আবার নিজেদের জায়গায় ফিরে এসছে। কিন্তু দর্শক, আমি যেই কথাটি বলতে চাচ্ছি সেই বিষয়টি হচ্ছে, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি ভিডিও ফুটেজ দেখাতে যাচ্ছি যেই ভিডিও ফুটেজটি দেখলে আপনারা হয়তো রীতিমতো অবাক হয়ে যাবেন। আসলে মামুন আর লায়লা পর্দার সামনে একটা কথা বলতেছে আর পর্দার পিছনে আর একটা কথা বলতেছে। এমন কথাগুলো যাদের সঙ্গে বলতেছেন তারা আবার সেই কথাগুলোকে নিয়ে সুন্দর মতো সোশ্যাল মিডিয়াতে আপলোড করে দিচ্ছে, বিভিন্নভাবে এই ভিডিওগুলো লিক হয়ে যাচ্ছে। হ্যাঁ দর্শক, তেমনই একটি ভিডিও ক্লিপ থাকছে আজকের ভিডিওতে। সো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই আপনারা এই ভিডিও ক্লিপটি দেখুন, তারপরে আমরা বিস্তারিত কথা বলবো। সো দর্শক, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন।
আমি খারাপ হয়েছি ভালোবাসার জন্য, মামুনকে ভালোবাসার জন্য। আমি সবাইকে বলছি যে ভাই প্লিজ আমাদের সম্পর্কটা ঠিক করে দাও। এতটা নিচু, এতটা অপমানিত, আমার মনে হয় না দুনিয়ার কোনো মানুষ নিজের ভালোবাসাকে পাওয়ার জন্য এরকম হয়েছে। কত নির্লজ্জ, কত বেহায়া এই ধরনের হয়েছি ভালোবাসার জন্য। আপনি এই কোয়েশ্চেনটা খালি আমাকে করেন, কোনোদিন মামুনকে বলেন নাই যে লায়লার প্রতি শেষ বার্তা কি আপনার। এটা আমি আজ পর্যন্ত কোনোদিন আপনার এতগুলো ইন্টারভিউ, এতগুলো ভিডিও আমি মামুন মামুন সংক্রান্ত আপনাদের সবার পেজে দেখেছি, আপনারা কোনোদিন ওকে জিজ্ঞেস করেননি যে মামুন, আপনারা যে ধরনের ইমোশনাল কোয়েশ্চেন আমাকে করেন এই ধরনের ইমোশনাল কোয়েশ্চেন আপনারা কখনো মামুনকে করেন না যে লায়লার প্রতি তোমার শেষ বার্তাটা কি, এটা কখনোই আমি দেখিনি। মামুনকে ভালোবেসে আমি মানুষের চোখে খারাপ হয়েছি, তারপরও আমি যত ছোট হওয়া দরকার, যতভাবে মাফ চাওয়া দরকার সব চেয়েছি, নিজে চেয়েছি, পার্সোনালি চেয়েছি, মানুষকে বলছি, কার কাছে যাই নাই আমি।
এতদিনের ভালোবাসাটা আসলে এত খুবই দ্রুত কি এত দূরত্ব হয় নাকি?
আমি তো দূরত্ব কখনোই করতে চাইনি, আপনারা তো নিজেরা I witness. আমি দুইবার গ্রামের বাড়িতে এই আট থেকে দশ ঘন্টা, আপনারা তো একবার জার্নি করেছেন, আমি তো দুইবার গেছি ওর কাছে, মুখের উপর দরজা লাগাই দিয়েছে। এতগুলো জার্নি করার পরে আপনার কাছে কেউ এসে, আপনারা আমার বাসায় মাঝে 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 আসেন না, আমি যে দেখা করি না, কত কষ্ট লাগে আপনাদের। আর সেখানে আমি একা একা সারা রাত ধরে জার্নি করে আট থেকে দশ ঘন্টা জার্নি করে ওর ওই বাসাতে গেছি, যে বাসাটা আমার আপন বাসা, যেই বেডরুমটা আমার আপন বেডরুম, যে বেডরুমের প্রত্যেকটা জিনিস আমি নিজে চুজ করে কিনে দিয়েছি, তো সেখানে সেই রুমটাতে আমি ঢুকতে পারলাম না। তাহলে আমি তারপরেও গেলাম। কত নির্লজ্জ, কত বেহায়া, কত আহ মানে কি বলবো আর, এই ধরনের হয়েছি ভালোবাসার জন্য। আমি খারাপ হয়েছি ভালোবাসার জন্য, মামুনকে ভালোবাসার জন্য। মামুনকে ভালোবেসে আমি মানুষের চোখে খারাপ
দর্শক, আপনারা লায়লার মুখ থেকেই শুনতে পারেন লায়লা মামুনকে ভালোবেসে বেহায়া হয়ে গেছে, পথে পথে মানুষকে বলে বেড়াচ্ছে যে সে মামুনকে এত ভালোবাসে, এত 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 বেশি ভালোবাসে যে তার জন্য সে একদম না খেয়ে শুকনা কাঠ হয়ে গেছে। দর্শক, আপনারা কিন্তু তাকে দেখতেই পাচ্ছেন যে তার চেহারার অবস্থা কিন্তু খুব খারাপ হয়ে গেছে। সে এখন আর কি মাইক্রোর মধ্যে বসে ইন্টারভিউ দিচ্ছে। সো দর্শক, ভিডিওটি কিন্তু আরো ইম্পর্টেন্ট কিছু কথা আছে, অবশ্যই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা আগে ভিডিওটি দেখুন, তারপর আমরা বিস্তারিত আলোচনা করব।
হয়েছি। তারপরও আমি যত ছোট হওয়া দরকার, যতভাবে মাফ চাওয়া দরকার সব চেয়েছি, নিজে চেয়েছি, পার্সোনালি চেয়েছি, মানুষকে বলছি, কার কাছে যাই নাই আমি। মামুনের আম্মুর কাছে গেছি, মামুনের আব্বুর কাছে গেছি, মামুনের আত্মীয় স্বজনের কাছে গেছি, মামুনের বন্ধু বান্ধবের কাছে গেছি, মামুনের বড় ভাই, গার্জিয়ান, এখন যে মাসুদ খান আছে তার কাছেও গেছি।
আমরা তো জানি মাসুদ খানের সঙ্গে সর্বপ্রথম আপনার পরিচয়, আপনার হাত ধরেই কিন্তু মামুনের।
হ্যাঁ, আমারই পরিচয়। হ্যাঁ, সেটাই তো, সেটাই আমি বললাম যে মাসুদ খান তো আমাকে আহ বোন বোন ডেকেছে এবং তার সাথে সবসময় আমারই কথা হয়েছে। সো আমি সবাইকে বলছি যে ভাই প্লিজ আমাদের সম্পর্কটা ঠিক করে দাও। এতটা নিচু, এতটা অপমানিত, আমার মনে হয় না দুনিয়ার কোনো মানুষ নিজের ভালোবাসাকে পাওয়ার জন্য এরকম হয়েছে।
আপা, একই কোশ্চেন আবারও, আপনি এবং মামুন একই সাথে কন্টেন্ট তৈরি করতেন, সেই কন্টেন্টের টাকা দিয়ে মামুন গ্রামের বাড়িতে বিশাল একটি রাত প্রাসাদ করেছে। তো সেই প্রাসাদ উদ্বোধন হবে সম্ভবত মেবি আগামী সপ্তাহে। সেই উদ্বোধনে আপনি কি থাকবেন কি
আমি জানি না এই ব্যাপারে কোনো কিছু বলা হয়নি।
না? যদি মামুনের বাড়ি কমপ্লিট হওয়ার পরে, এখনো কমপ্লিট হয়নি, আর একটা রুম সম্ভব।
মামুনের বাড়ি তো পুরোটাই কমপ্লিট হয়েছে। শুধু এখন শুনেন একটা কথা কি, মামুনও বলেছে আমিও বলছি, বাড়ির পিছনে আপনি যত টাকাই লাগান না কেন কোনোদিনও সেটা শেষ হবে না। বাড়ি আপনি যতই সাজান না কেন কোনোদিনও শেষ হবে না। তো বাড়ি তো অনেক আগে হয়ে গেছে। ওর, ওর আম্মুরা তো দুই হাজার তেইশ সালের আহ দুই হাজার তেইশ সালের রোজার ঈদের আগে ওনারা বাড়িতে উঠে গেছে। সো বাড়ি তো আসলে অনেক আগেই কমপ্লিট হয়ে গেছে।
বাড়ি কমপ্লিট হয়েছে, কিন্তু আনুষ্ঠানিকভাবে সে এখনো বাড়ি,
হ্যাঁ, তাহলে এগুলো কি আপনারাও করেন? বাসা শেষ হলে কি আপনারা আনুষ্ঠানিকভাবে উঠেন? উঠে যাওয়ার পরে আবার এটা করেন আপনারা?
হ্যাঁ, আনুষ্ঠানিক আনুষ্ঠানিকতা একটা বিষয়।
করেন? আপনারা এক বছর দুই বছর পরে আপনারা বাসায় থেকে তারপরে আপনারা ঢাকায় বাসা ভাড়া নিয়ে।
দর্শক, আপনারা বুঝতে পারছেন যে লায়লা মামুনকে পাওয়ার জন্য কত কিছু করতেছে, এত মানুষের সঙ্গে কথা বলতেছে, মামুনের মায়ের সঙ্গে, মামুনের বাপের সঙ্গে, মামুনের ভাই ব্রাদার যারা আছে সবার সঙ্গে কথা বলতেছে, কিন্তু কোনোভাবে কাজ হচ্ছে না। আসলে এখানে কাহিনীটা কোথায় আমি কিন্তু সত্যিই বুঝতেছি না। দর্শক, আপনারা আসলে এই ভিডিওটি দেখে কি বুঝতেছেন অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। কিন্তু দর্শক, আমি একটা জিনিস জানি যে এখানে কিছু না কিছু একটা ঘোরপাক খাচ্ছে, যেই ঘোরপাকটা হয়তো কিছুদিন গেলেই ফ্লাশ হয়ে যাবে। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি সম্পর্কে যে কোনো রকমের মন্তব্য করতে পারেন কমেন্ট বক্সে। ভিডিও থেকে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলটিতে প্রথমবারের মতো এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন অলওয়েজ নতুন আপডেট ভিডিওগুলো সবার প্রথম পাওয়ার জন্য। সো দর্শক, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।